Good morning. আরেকটা দিনের সাথে শুরু করছি। মা এদিকে পুজো দিচ্ছে, দিদি উঠে গেছে, এরা দুজন ঘুমিয়ে আছে। আর আমি এখন সকালের জল খাবারের ব্যবস্থা করব। সকাল রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম যে কাবলি ছোলাগুলো, ওগুলো এখন আলু দিয়ে সেদ্ধ করে নিব, তারপরে ঘুগনি বানাবো।
দিন দিন বড় হচ্ছে আর কিচ্ছু করে না।
এদের এখনও নামার সময় হয়নি, এখনও ব্রাশ করেনি দুজনের একজনও। মা পূজা দিয়ে উঠে চা খেয়ে ফোন ঘাঁটছে, আর এদিকে দিদি
মামকে আমি কিন্তু লুচি ভাজার আগে একটু চা করিস।
করব, এদিকে দিদি আটা মেখে দিল, এটা দিয়ে ঢাকা থাকুক।
দিদন এখন বাসন মাজছে।
আজকে সকালের জলখাবারে আছে লুচি আর ওই কাবলি ছোলার ঘুগনি। দিদি, তৃষা আর অভ্র বসে গেছে, জায়গা ছোট।
যা, আমি ভাবতেইছিলাম।
কি কি যা, ক্যামেরা দেখে লজ্জা লাগছে ওর। অভ্র পাপা লুচি ভাজছে। প্রচণ্ড হাওয়া হচ্ছে, আকাশও মেঘলা, কিন্তু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে। এই কদিনের থেকে অনেকটাই ওয়েদার আজকে ভালো আছে,
আমার আমি খুব ভালো, আমি মানে খুশি হয়েছি।
পুরো হাওয়া হচ্ছে।
হ্যাঁ।
সকালের লুচি আর ঘুগনি খাওয়া হয়ে গেছে, কাবলি ছোলার ঘুগনি করেছিলাম তো। আর এখন হচ্ছে কালকে রাত্রিবেলা যে মাছের ঝোল যে করেছিলাম কালকে, সেই মাছের ঝোল কালকে কেউ আর খায়নি। অত রাত্রিবেলা মটন রোল, তারপর মোমো চাউমিন খাওয়াতে রাত্রিবেলা শুধু নিরামিষ ঘাটি তরকারিটা যে ছিল সকালের, ওটা দিয়ে ভাত খেয়েছে সবাই। আর মাছের ঝোল ধরা পড়েই আছে, ওই মাছের ঝোল এখন গরম করব। আর এদিকে আলু ভাজা বসিয়েছি, আর ডিমের অমলেট করে দেবো। তৃষা আবার মাছ খায় না, ওকে ডিমের অমলেট করে দেবো। এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়া। বিকালে আবার নিমন্ত্রণ আছে, বিকালে তো না রাত্রে। মা ফোন ঘাটছে, দিদি শুয়ে আছে, আর এদিকে তৃষা, ওর স্নান করা হয়ে গেছে। ও ব্যস্ত মানুষ, ফোনে খুব ব্যস্ত থাকে, সব সময় ফোনে ব্যস্ত থাকে।
আর কি
কেউ নাই আমার সাথে গল্প
আহারে, শোন আমার একটা কথা মনে পড়লো, দাঁড়া। হ্যাঁ, আজকে মা পুজো দিয়েছে, সব ফুল উঠায়নি, কিছু কিছু ফুল গাছেই রয়ে গেছে। যদিও এই ফুলগুলো প্রচুর পরিমাণে ফোটে, ফুল তুলতে সময়ও লাগে। আর এই গামলাটার মধ্যে পাখিদের জন্য জল দিয়ে রাখা হয়। যা গরম পড়েছে, এই গাছটা জানি না কেন হলুদ হলুদ হয়ে যাচ্ছে। এখন জল বেশি না জল কমের জন্যই হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু দুবেলা করে জল দেওয়া হয়, তবুও কেন যে এরকম হলুদ হলুদ হয়ে যাচ্ছে, নাকি মাটিটা কম হয়ে গেছে। আকাশটা কি ভালো লাগছে, আজকে রোদ নেই। সকালের দিকে যাও একটু একটু গরম ছিল, কিন্তু এখনের ওয়েদারটা খুব সুন্দর। আজকে সারাদিন ওয়েদার ভালোই গেছে শিলিগুড়ির। গাছে আজকে অনেক রকম ফুল রয়ে গেছে।
দুধ কিন্তু ফুটে গেছে,
হুম, হ্যাঁ,
মারামারি শুরু হয়েছে। ফ্যানটা কি চলতে থাকবে ঘরে?
না না বন্ধ করে দাও, তোমরা ছিলা দেখে তো আমি বেরোয় আসলাম।
সেটা বলতেছি না, গোপাল শুয়ে আছে।
গোপাল আছে কিন্তু ভয় লাগে একা ঘরে না, ইলেকট্রিক জিনিস আমার ভয় লাগে।
হ্যাঁ,
রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি পিসি শাশুড়ির বাড়িতে, নেমন্ত্রণ আছে। চলে এসেছি পিসি শাশুড়ির বাড়ি। আজ ছোটো ভাস্তির জন্মদিন, সেই উপলক্ষেই সবাই এক জায়গায় হয়েছি। ছোটো মোটো করে জন্মদিন পালন করা হবে। এইদিকে সবাই বসে গল্প করছে, আর তৃষা মধ্যেখানে কি গল্প করবে তার জন্য ও ফোন ঘাঁটছে।
আগে ব্লগার, তারপরে নর্মাল মানুষ।
না ঘাম হয়ে যাবে।
আমরা নর্মাল মানুষ, আমরা পরে ভিডিও করব।
এখন কেক কাটা হবে।
এখন না।
বার্থডে গার্ল রেডি, লাইটম্যানও রেডি।
এই চাকু কই? এই মানুষই
এখানে আছে তো ঘরে আছে, নতুন চাকুটা নিয়ে এসো।
বুঝলি?
Happy birthday Munu.
বাবা
মনকে
দাঁড়া দাঁড়া।
আরো মানুষ আছে দিবে।
আয় বাবা এদিকে আয়, এখন এখন হাত ধুয়ে নে,
শুভ যা, শুভ যা দে,
হাত ধুয়ে নিয়ে তোরা এটা দেবো। নে তোরা এটা কি দিবি?
ভালো হয় না।
না, তুমি যেরকম পাচ্ছ সেরকম
যা হয়েছে ওই মেলা।
না না দাও
এই টাকা টাকা
দাও, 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 ওখানে যাও।
হুম ধর।
যাও, তুমি যেরকম আগে যাও
এ নিয়ে তো ফোন তুই রাখো, হাতে হাতে মিল পড়াইছে না।
আমি একটু পায়েস খাওয়াই।
যেরকমই করেছে, তুমি যেরকম আগে যাও সেরকম না,
ও বেশি ঘরে কি বসে ফ্যানের নিচে?
তুমি ঘরেই যাও,
দাঁড়া দাঁড়া, একটু ধর একটু।
একটু একটু পরে দে, আগে কেকটা খায় নে।
এইভাবে ধর। হ্যাঁ, এদিকে মুখটা ঘোরা, ওইটা ওইটা ঘোরাও।
একা দিয়ে ধর, পা দিয়ে ধর, এরকম করে ধর।
ধরছি তো।
এদিকে দেখা। হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
ভালো নাই।
এই যে
আসছিস কেন? আর হাসি পাচ্ছে আমার।
ও ফটো টটো তোলে না, না অভ্যাস নাই না।
এটা কে? বাবা সেই
সত্যি ভাইকে বানাইছে। ফটোটা বেশি, এটা বেশি সুন্দর দেখতে, বেশি সুন্দর দেখতে।
কোনটা?
যেটা আগাইছে এটা বেশি ভালো।
আই চোখ।
রাখ সাইডে, সাইড রাখ না।
সবাই তো কেকই খাওয়াবে, আমি পায়েসই খাওয়াই।
খাওয়া হয়ে গেছে তুমি না বসবা?
ওই মা মা
তুমি ইয়ে করে চলে যাও।
বাবা কি গরম।
আইসক্রিম নিয়ে আসছে।
গরমের জন্য
বলেছিলি?
দাও দাও, তুলতে ব্যস্ত না এখন। বাবা দাও।
দেখো তুমি আমাকে বলো ফোন, আর পিছা যে ফোনে ব্যস্ত।
পিসা ভিডিও করতেছে না।
হ্যাঁ তুমি আমাকে বলো ফোনের নেশা।
আর তো পাশাপাশি তাকাতো, এদিকে তাকাতো।
তোমরা যাও।
পাস কই
চকচকায়
সেই চকচকা তো নতুন ফোন নাকি?
কি
হ্যাঁ তাও তো সেই হিসাবে ভালোই।
এক বছর হয়ে গেছে।
ফটো তোলো।
উঠাইছি উঠাইছি।
না
তাকাই তাকাইস তাকাই।
চাকু দিয়ে কেক খাওয়ানো। তুমি যাবা? সবাইকে, সবাই একটু একটু করে দিও, ওরও তো পেট।
না অল্প দিছে, অল্প দিছে।
আবার দুইবার দেয় দেখ।
একবার খাওয়াইতে লাগে না। আচ্ছা খা, আগে দাও, দেখা এটা খাইনি পাঁচটা।
হ্যাঁ, তোর কাকার মুখ বড় দেখে কিন্তু ভাবে সবারই মুখ বড়।
জল দে গিলবে, জল দে।
অল্প কেক খাবি?
না না,
অল্প কেক খা।
খা।
একটুখানি খাওয়াও, সবাই খাওয়াচ্ছে, মুখ মারি যাবে।
হ্যাঁ এই
কোন দিতে হবে?
নে খা, বলে নে খা।
হয়েছে? উঠাইতে লাগবে একটুখানি মুখে দে।
হ্যাঁ
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আজকের মেনুতে আছে বিরিয়ানি,
বলো মাটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি। এখন বিরিয়ানি কাটা হবে। ওস্তাদ বসেছে, কোনোদিন কাটেনি, তাই ভাবছে কি করে কাটবে।
ডিমগুলো এর মধ্যে বেকার আছে।
খাওয়া দাওয়া করতে বসে গেছে ছোটরা। পরিবেশন করছে, জল পরিবেশন করছে দিয়াশা।
ক্যাটারিং ক্যাটারিং ফ্রিতে করে দিব, খালি ভালো ভালো খাওয়া দিতে হবে।
কত টাকা, কত টাকা?
ফ্রি ফ্রি ফ্রি, খালি কেক দিতে হবে।
ও এই কেউ লজ্জা করে খাবে না।
তোর কিন্তু ডেকোরেশনটা দেখা যায় না, এত সুন্দর করে ডেকোরেশন করছে।
আমি জানি না তো, আমাকে পরে ডাকে তোর কাকা সব সময়।
তুই ভিডিও করছিস যখন ডেকোরেশন ইয়ে করছে কিসের কোনটা ভিডিও করতি একটু।
কি না ফটো ছিল মনে বাবা স্পেশাল পনির লেগ পিস সব।
আর এই মানুষটার হোমিওপ্যাথি ওষুধ চলছে, তাই অনেক কিছু নিষেধ করা আছে ডাক্তারের, তার জন্য ঘরে বসে খাচ্ছে। কেমন হয়েছে রান্না বান্না?
এই যে বার্থডে গার্লের গিফট, এই দেখো, এটা আমার এই যে গিফট, আইসক্রিম
আমার ফটো করে সব গেল কোথায় রে?
এই
এই দেখায় না
আমার বান্ধবী। ওই প্রিয়া।
কি রে?
খেতে বসে গেছি। আমাদের তো দেরিতে খাওয়ার অভ্যাস। সব বাচ্চাদের সাথে অভ্র শখবশত বসে তখন অল্প খেয়েছিল, পরে আবার আমাদের সাথে বসেছে এখন। দিদি, মা, তৃষাকে ঘরে টেবিলে দেওয়া হয়েছে। মা আর দিদির পায়ের সমস্যার জন্য ওরা নিচে বসে খেতে পারে না ঠিক মতো। অভ্রর পাপা আর দিদি মিলে পরিবেশন করার পর এবার অভ্রর পাপাও খেতে বসে গেছে। বাড়ি যাব। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সবাই মিলে বসে গল্প করছে। সচরাচর সবার সাথে তো একসাথে হওয়া হয় না কোনো এক অনুষ্ঠান ছাড়া। এদিকে পিসা পিসি বসে আছে, অভ্র পাপা খাওয়া পাতের থেকে এখনও ওঠেনি। সবার খাওয়া দাওয়া শেষ, এবার যে যার মতো বাড়ি ফিরে যাওয়া। এই ছিল আজকের ছোটো মোটো একটা ব্লগ। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে।